ছিনতাই করে করে আমরা এক্সপ্লোরিং কুমিল্লা, কুমিল্লার আসলে শহরের উদ্দেশ্যে যাচ্ছি। এবং একই সাথে আমরা প্রথমে কুমিল্লা ভার্সিটিতে গিয়েছিলাম। এটা আসলে দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত, বর্তমানে বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ শিক্ষার প্রাণকেন্দ্র বলা যায়। এখানে অনেক ফ্যাকাল্টি রয়েছে এবং একই সাথে আমরা আসলে এখানকার যে ন্যাচারাল পরিবেশ সেটা থেকে আসলে অভিভূত। আমরা এটা এনজয় করেছি কুমিল্লায় থাকাকালীন সময়ে। এরপর আমরা যাই কুমিল্লা শালবন বিহারে। এটা পনেরোশো বছর আগের আসলে পুরনো একটি বৌদ্ধ বিহার, স্থানীয় এবং আন্তর্জাতিক পর্যটকদের জন্য গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী স্থান। এবং ঠিক শালবন বিহারের পাশেই রয়েছে একটা আসলে আপনার শালবন, যেটা আসলে শালবন বিহার নামের সঙ্গে আসলে যৌক্তিকতা। এটাতে আমরা একটু হাঁটছিলাম আসলে বিকালের দিকে, খুবই ন্যাচারাল পরিবেশ। এবং আসলে আমরা রাতের দিকে থেকেছিলাম। কুমিল্লার যে BRAC Learning Centre আছে, মানে এক কথা বলতে গেলে কুমিল্লা আমরা মানে প্রাকৃতিক পরিবেশের মধ্যেই ছিলাম সবটা সময়। যে এখানে যে কুমিল্লা BRAC Learning Centre রয়েছে, এটা আসলে অসাধারণ একটা জায়গা। আপনারা যদি কেউ চান কুমিল্লা গিয়ে থাকতে, BRAC Learning Centre আগে থেকেই বুকিং করে যাবেন এবং এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য এটা অবলোকন করতে পারবেন। কুমিল্লা শহরের শিক্ষা, ইতিহাস এবং উন্নয়ন একসাথে মিশে তৈরি করছে একটা অনন্য পরিচয়। এবং সেই দিন আমরা রাতে আসলে বারবিকিউয়ের আনন্দটা উপভোগ করছিলাম। মানে ওভারঅল কুমিল্লা বলতে গেলে আসলে ঐতিহ্য এবং বর্তমান সব মিলায় খুবই ন্যাচারাল একটা পরিবেশ।